আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো আজি আর গো ব্লগ লইয়ারে চলি এসে, অবশ্যই ইউন ইয়ার ব্লগ নয়, ইউন কিন্তু দেশের অবস্থা যেতে খারাপ আছিল এতিয়ার ব্লগ আর কি। মোটামুটি যেতে নর্মালর এই ইকেজুর ব্লগ বেশি একদম সিরিয়াস আছিল দে এতিয়ার অন্য। তো এন্ডে গাড়ি লইয়ারে আনলাই হন ওয়েট করে স তো আর বোন ফুট ছুড়ুবো ইবে আসি আর লই বেলাই। অবশ্য আর বোন মাঝেও আইসি ওর শাশুড়িরে লইয়ারে ডাক্তার হাসে। তো যেহেতু এই দেশের পরিস্থিতি খারাপের ভিতরে একখান সুখবর আইসি, এতলাই আরা তো মানে সেই এক্সাইটেড ভিতরে হাজ ঘরের। তো সুখবর ইয়ে নইল দে আর বোন তিন নাম্বার করতে গো মাইয়ে যেহেতু আরো ঘরত বিয়া গুণ মরত ফুয়া, এর ভিতরে হন মাইয়ে টাইয়ে নয়, এতলাই গো মাইয়ে ফুয়া আইসে আর আর খুশি তো মানে দ্বিগুণও গেই গো, এত যে খুশি বিয়া গুণ হইবের মতো ন। তো বোন জি বেলাই আরাতে কিছু হটর কিনম ফুরিব। তো এতালাই এখন আর বইনো আইসি আরও লইয়ে আরও বাড়ির ইয়েতুন এখন চলি আইসি আর এন্ডে মহল মার্কেট আর ইয়ে নইল জোর মার্কেটের পাশেই কিন্তু। তো এন্ডে কিন্তু পাইকারি খুচরা ব্যাগ ধরনের বাচ্চা কলর হর বেশি ফা যায় আর কি এই মার্কেট ইয়েনের মধ্যে। বহুত সুন্দর সুন্দর আনকমন হর পাওয়া যায়। আর আর বোন ফুটিবে দেখো না, এবে শুধু সাত দে হন মতো হইলো দে রাস্তার ইকে জো যাইবে গুলাই ইউ তাই আইতি তাইকে দে মানে তিয়ে তিয়ে গাড়ি ইনসার এত গড়ি এর ডাহির আইসু না আইসু না নুয়াইর দে নুয়াইর। তো ইতের ফিসু দিয়ে রে আরা দুইজনে ডিউটি করি আর বইনল ইতির হালাউরু ননন উগাইছি। তো এন্ডে আরা হসাইর অবশ্য আর বোন মাঝে তো উগ্গ মাইয়া আছে বড় ইবেলাইও স্যার আরো গরম মধ্যে এখন নতুন যেবে এসে মাইয়ে ইবে উদ্দ আর আর বোন মাঝে তো উগ্গ দুগো মাত্র মাই ফুয়া এখন আরো ফুরো ঘর মিলিয়ে রে। তো আর এন্ডা হরসাই নতুন বেবিলে এ হরিবে আই কিন্তু লই এত যে কিউট হইবে মতো ন। তো আর বইন ওর বাচ্চা কাচ্চার লাই কিছু হরসার যদি পছন্দ হয় লইব আর কি। তো পুরো মার্কেট আরা ঘুরি ঘুরি এরে চাইলাম, বহু সুন্দর সুন্দর একদম আনকমন আনকমন ড্রেস আছে এন্ডে বাচ্চা কলর বাচ্চা কলর কালেকশনই বেশি বড় কলতুন। আর আর বইন ফুতে এন্ডে একখান দোয়ান ন রাহে, বিয়াক দোয়ানত ঘুরি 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 তল্লাশি করি এর ইতে কি তোয়ার আই ন জানি, কিন্তু ইতের ফিসু দিয়ে আরা আসি আর কি দৌড়ি দৌড়ি এর ইতের সম্ফরের হুকে যা দেখো না, মানে পুরো মার্কেটই ইয়ে নিতে চালি ফেলাইয়ে। তো ইবে কিন্তু তিনতলা নাকি চারতলা মার্কেট আসলে শিওর ন জানি, কিন্তু ইবে বান্ধি দিবে রক্ত গিয়ে, কারণ ছটা পর্যন্ত খোলা তাহিবে রোগ্য আলটিমেটাম আছিল আর কি। তো ছটার পরে কিন্তু ব্যাগ বন্ধ করে দিতে হইয়ে আরা যাইতে যাইতেও কিন্তু দেরিও গিয়ে গো, এতালাই আরা তাড়াহুড়ো করি আর সাইড নিজের লাইও চাইর হর কিছু পছন্দ হয় না। তো অবশেষে আঁর বইনজিল্লাই আঁই ইন লই এই তিনুয়া হর, কিন্তু দুঃখের বিষয় আইজো পর্যন্ত হরগিন তার হাছে ফোঁছাইত ন ফাইল্লাম। আর আঁর বইনজি ইবে চাইবেল্লাই আঁত্তে বেশি আগ্রহ আছিল, তো এতল্লাই মানে চাই ন ফারি। আর দেশর অবস্থা যে অবস্থাত বইনজি ইবে দুনিয়াত আইস্যি, মানে হনিকাই যাইবার কুদরত নু আছিল। ফরে ফরে কিন্তু বিয়াগ্গুনে গেইয়ে, কিন্তু আঁই যাই ন ফারি। তো অবশেষে আঁরার শপিং অই গেইয়ে গো, এহন আঁর হাজবেন্ডর চেম্বারত চলি আইস্যি। আঁর হাজবেন্ডে কল গরিয়েরে হইয়ে দে আঁর শালিকারে লইয়েরে চলি আইয়ো চেম্বারর মধ্যে এরে, আঁই ওরে ফুচকা হাবাইয়ুম, এন্ডে ভালো ফুচকা ফা যায়। তো আঁই ওরে লইয়েরে কিন্তু চলি আইস্যি, ও আইস্তো ন চার, আঁই জোর গরিয়েরে লই আইস্যি, হয় দে আফু দেরি অই যার গো, মাগরিবর অক্ত অই গেইয়ে গো, তাড়াতাড়ি যাই গো। যেহেতু ও তা আবার ওর শাশুড়িরে লইয়েরে ডাক্তার হাছে যন ফরিবো, ওরার সিরিয়াল আছিল এপিকর মধ্যে এরে। তো অবশেষে আইয়েরে প্রথমেই কিন্তু লাচ্ছির অর্ডার দিই, যেহেতু আঁরা শপিংত এক্কানা আইট্টি টাইট্টি গরম লাগের, লাচ্ছি হনর ফরে ইয়ত দই ফুচকার অর্ডার দিই, দই ফুচকাও চলি আইস্যি। আর দই ফুচকা ইউন কিন্তু মজা আছিল, তবে এই দুয়ানর বেলপুরি কিন্তু বেস্ট লাগে। আঁই হাই, আঁর লাই সবসময় আঁর হাজবেন্ড আর আঁর বইন ফুত বিরবিজ্জার হান্ড সঅ টেবিলর নিচে ঢুকি থাইক্কে, মানে মার্কেটর মধ্যে রে তো তন্ন তন্ন গরিয়েরে এন্ডে চালাচালি গইজ্জে, এন্ডে আইয়েরে টেবিলর নিচে ঢুকিয়েরে বই থাইক্কে। যাই হোক, আঁরার হানা ফানি শেষ অই গেইয়ে গো। এহন আঁর হাজবেন্ডে ইতারা যেহেতু যাইবো গো হর, ইতারার লাই গাড়ি ঠিক গরিবার লাই থিয়াইয়ে, কিন্তু এন্ডে ফুরো রোড জ্যাম অই থাইক্কে। যেহেতু আজি বহুত দিন ফরেই কিন্তু রোড ঘাটত গাড়ি চলাচলর অনুমতি দিয়ে আর কি, যেঁত্তে আঁই ভিডিও ইবে গরির এঁত্তে, এহন তো বেগ্গিন স্বাভাবিক অইয়ে। তো ইতারার লাই অবশেষে গাড়ি ঠিক গরি ফেলিয়ে, এহন গাড়িত উডি গেইয়ে গো, যার গো ইতারা। তো আঁইও আঁর ওর বাড়ি চলি আইস্যি, আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।